মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা আজ দিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্প-এর অধীনে সরকারি ও প্রাদেশিকীকৃত বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে সাইকেল বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন। এই উপলক্ষে ফুলবাগান পুরনো সরকারি উচ্চ মাধ্যমিক বালক বিদ্যালয়ের মাঠে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সরকারি, প্রাদেশিকীকৃত এবং চা বাগান মডেল বিদ্যালয়ে অধ্যয়নরত তিন লক্ষ দশ হাজারেরও বেশি শিক্ষার্থী উপকৃত হবে। তিনি আরও বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনার পাশাপাশি শিক্ষার্থীদের ভবিষ্যৎমুখী পথে এগিয়ে যেতে উৎসাহ দেওয়ার লক্ষ্যে সরকার নানা পদক্ষেপ নিয়েছে। বর্তমানে অনেক বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা কমে আসা শিক্ষা ব্যবস্থার জন্য ইতিবাচক লক্ষণ বলেও তিনি মন্তব্য করেন। দূরবর্তী বিদ্যালয়ে যাতায়াতে সুবিধা দিলে শিক্ষার্থীরা নিয়মিতভাবে পড়াশোনায় অংশ নিতে পারবে, এ কারণে এই সাইকেল বিতরণ প্রকল্পকে মুখ্যমন্ত্রী যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে অভিহিত করেন। একই সঙ্গে তিনি জানান, বিদ্যালয়গুলিকে উন্নীত করে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদানের জন্য সরকার একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ছাত্র-ছাত্রীদের মোবাইল ফোন সঠিকভাবে ব্যবহার করে বিশ্বের বিভিন্ন প্রান্তের ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, ক্রীড়া ইত্যাদি বিষয়ে নতুন নতুন তথ্য আহরণ করার আহ্বান জানান। অনুষ্ঠানে অংশ নিয়ে শিক্ষামন্ত্রীর ড. রনোজ পেগু বলেন, বিদ্যালয়ে শিক্ষকের উপস্থিতির মতোই ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও উপস্থিতির নিয়ম কঠোরভাবে কার্যকর হবে এবং কেউ স্কুলে অনুপস্থিত থাকলে স্বয়ংক্রিয়ভাবে অভিভাবকের কাছে বার্তা পৌঁছে যাবে। অনুষ্ঠানে শিক্ষা সচিব নারায়ণ কোঁয়র, মন্ত্রী বিমল বরা, যোগেন মহানসহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। ড্যাশ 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 জনতার শিল্পী জুবিন গার্গের গত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে রহস্যজনক মৃত্যুর ঘটনায় অসম পুলিশ অপরাধ তদন্ত শাখার বিশেষ তদন্তকারী দল সিট আগামীকাল আদালতে অভিযোগপত্র দাখিল করবে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা আজ দিব্রুগড়ে বলেন, অভিযোগপত্র আদালতে জমা পড়ার পর সিটের দায়িত্ব শেষ হবে এবং নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী বিচার শুরু হবে। তিনি সংশ্লিষ্ট সবাইকে আদালতের ওপর আস্থা রাখার আহ্বান জানান। জুবিন গার্গের মৃত্যুর বিষয়ে সিআইডিতে নথিভুক্ত আঠারোর দুই হাজার পঁচিশ নম্বর মামলার চার্জশিট আগামীকাল আদালতে দাখিল করা হবে। যদিও অভিযোগপত্র জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা আঠেরোই ডিসেম্বর শেষ হবে, সিটের প্রধান মুন্না প্রসাদ গুপ্তা ইতিমধ্যেই জানিয়েছেন যে অভিযোগপত্র ছয় দিন আগেই জমা দেবে। ড্যাশ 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 অরুণাচল প্রদেশের আনজাও জেলায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অসমের চৌদ্দ জন শ্রমিকসহ কয়েকজনের মৃত্যু হয়েছে। সংবাদমাধ্যমের তথ্য অনুসারে পাহাড়ি অঞ্চল থেকে শ্রমিক বহনকারী একটি ডাম্পার হাইউলিয়াং ছান্নাগাম রোডে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে এই দুর্ঘটনা ঘটে। প্রাথমিক খবর অনুযায়ী গাড়িটিতে অসমের অন্তত একুশ জন শ্রমিক ছিলেন। ঘটনার পর স্থানীয় প্রশাসন ও এনডিআরএফ উদ্ধার অভিযান শুরু করেছে এবং অসম পুলিশের সঙ্গেও যোগাযোগ রক্ষা করছে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা এই মর্মান্তিক দুর্ঘটনায় অসমের শ্রমিকদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন।
তিনি জানান, রাজ্য সরকার অরুণাচল প্রদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ বজায় রেখে প্রয়োজনীয় সহায়তা প্রদান করছে। ড্যাশ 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 রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুই দিনের মণিপুর সফরে আজ ইম্ফলে পৌঁছান। বিমানবন্দরে মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা, মুখ্য সচিব ড. পুনিত কুমার গোয়েলসহ উচ্চপদস্থ কর্মকর্তারা তাকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে তিনি সরাসরি রাজভবনে যান এবং পরে ঐতিহাসিক মাপল কাংজেইবুং মাঠে পোলো খেলা উপভোগ করেন। সন্ধ্যায় ইম্ফলের সিটি কনভেনশন সেন্টারে আয়োজিত নাগরিক অভ্যর্থনা অনুষ্ঠানে অংশ নেন। এরপর রাজভবনে তিনি বর্তমানে গৃহচ্যুত পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করবেন। আগামীকাল রাষ্ট্রপতি নুপি লাল স্মারক পরিদর্শন করবেন এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ন্যায়বিচারের আন্দোলন চালানো মণিপুরের সাহসী মহিলাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর সেনাপতি জেলায় একটি জনসভায় যোগ দিয়ে জেলার বহু উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। ড্যাশ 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 উত্তর পূর্বাঞ্চলের প্রথম রেডিও শ্রোতা সংগঠন অনাতাঁৰ মৰম পৰিয়াল প্রদত্ত শ্রোতা প্রেরণা পুরস্কার দুই হাজার পঁচিশ আজ আকাশবাণী গ উভা আকার হাটির সংবাদ বিভাগের প্রধান রাজীব লোচন বরঠাকুরকে প্রদান করা হয়েছে। রেডিও সংবাদ ও অনুষ্ঠান প্রচারের মাধ্যমে শ্রোতাদের মধ্যে সচেতনতা তৈরির প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে তাকে এই সম্মান প্রদান করা হয়। দুই হাজার দশ সালের পঁচিশে ডিসেম্বর মাজুলির মুদৈবিলে প্রতিষ্ঠিত এই সংগঠন রেডিও প্রচার ও প্রসারের কাজে নিয়োজিত। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তারা প্রতি বছর রেডিও সংশ্লিষ্ট একজন ব্যক্তিকে শ্রোতা প্রেরণা পুরস্কার এবং একজন শ্রোতাকে বর্ষসেরা অনাতাঁর শ্রোতাবন্ধু পুরস্কার প্রদান করে। এ বছরের শ্রোতাবন্ধু পুরস্কার পেয়েছেন মহেশ্বর চুতিয়া, ধেমাজি এবং দীপক মরান, তিনসুকিয়া। আগামী পঁচিশে ডিসেম্বর মাজুলির শ্রী শ্রী এলেঙ্গি টকৌবাড়ি সত্রে এই পুরস্কার প্রদান করা হবে। পুরস্কারে একটি রেডিও সেট, স্মারক, জাপি, সংবর্ধনাপত্র, অঙ্গবস্ত্র, বইয়ের ঝুড়ি ও একটি গাছের চারা দেওয়া হবে। ড্যাশ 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 গৌহাটি মহানগরের ক্রিশ্চিয়ানবস্তি এলাকায় স্বাগতা স্কোয়ার নামের বাণিজ্যিক ভবনে পরশু রাতে ঘটে যাওয়া অগ্নিকাণ্ড পঞ্চাশ ঘণ্টার বেশি প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে আনা গেছে। বর্তমানে ভবনের কোনো তলায় আগুন নেই, তবে দমকল কর্মীরা সতর্ক অবস্থায় রয়েছে। কামরূপ মহানগর জেলার আয়ুক্ত সুমিত ছাট্টাবান আজ ঘটনাস্থল পরিদর্শন করেন। ভবনটির ভারতীয় স্টেট ব্যাংকের শাখায় রাখা নথিপত্র ও অলঙ্কারের লোকারগুলি অক্ষত রয়েছে বলেও কর্তৃপক্ষ জানিয়েছে। ড্যাশ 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 কামরূপ মহানগর জেলায় আজ জাতীয় কৃমিনাশক দিবস রাজ্যিক পর্যায়ে পালিত হয়। এ বছর থেকে উনিশ বছর বয়স পর্যন্ত শিশু কিশোরদের কৃমিমুক্ত করার লক্ষ্য নিয়ে বছরে দুবার এই কর্মসূচি পালিত হবে। উলুবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সমগ্র শিক্ষা অভিযানের মিশন ডিরেক্টর ড. ওম প্রকাশ এই কর্মসূচির উদ্বোধন করেন। জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও বিদ্যালয়গুলোতে শৌচাগারের ব্যবহার, হাত ধোয়ার অভ্যাস এবং বিশুদ্ধ পানির প্রয়োজনীয়তা বিষয়ে সচেতনতা বাড়ানো হয়।
রাজ্যের অন্যান্য জেলাতেও আজ কৃমিনাশক দিবস পালন করা হয়েছে। নগাঁও জেলায় আজ থেকে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত কৃমিনাশক অভিযান চলবে। এক মাইনাস উনিশ বছর বয়সী শিশু কিশোরদের কৃমিনাশক ওষুধ প্রদান করা হবে। স্বাস্থ্যকর্মীদের সহযোগিতা করতে জেলা প্রশাসন আহ্বান জানিয়েছে। শিশুদের পেটের কৃমি সংক্রমণ থেকে রক্ষা করার জন্য আজ শ্রীভূমির M M M C girls high স্কুলে জাতীয় কৃমিনাশক দিবস উদ্বোধন করা হয়েছে। এই উদ্বোধনের মাধ্যমে জেলা জুড়ে এক সপ্তাহব্যাপী কর্মসূচির সূচনা করা হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন এডিসিএল খিংতে এবং এতে উপস্থিত ছিলেন যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক দা মতীন্দ্র সূত্রধর, জেলা মিডিয়া এক্সপার্ট সুমন চৌধুরী, জেলার বিদ্যালয় সমূহের উপপরিদর্শক কে আই হাজরি। অনুষ্ঠানে স্কুল কর্তৃপক্ষের সক্রিয় অংশগ্রহণ ছিল, যার মধ্যে ভারপ্রাপ্ত অধ্যক্ষা গিরিমালা ভট্টাচার্য এবং নোডাল শিক্ষক প্রলয় দাস উপস্থিত ছিলেন। উদ্বোধনী বক্তব্যে এডিসিএল খিংতে শিশুদের স্বাস্থ্য ও শিক্ষাগত পারফরমেন্স উন্নত করার জন্য কৃমিনাশকের গুরুত্ব তুলে ধরেন। তিনি সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রথম সারির কর্মীদের প্রতি আহ্বান জানান যেন এই কর্মসূচিতে সর্বাধিক শিশু অংশগ্রহণ নিশ্চিত হয়। সভায় বক্তব্য রাখেন দা মতীন্দ্র সূত্রধর। তিনি বলেন, কৃমিনাশক প্রদান জাতীয় স্বাস্থ্য মিশনের একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য উদ্যোগ। তিনি উল্লেখ করেন, নিয়মিত কৃমিনাশক গ্রহণ পেটের কৃমি সংক্রমণ কমায়, পুষ্টি গ্রহণ বাড়ায়, রক্তাল্পতা বা অ্যানিমিয়া মোকাবিলায় সহায়তা করে এবং শিশুদের মানসিক বিকাশে অবদান রাখে। তিনি আরও বলেন যে জেলার সমস্ত স্কুল এবং আঙ্গনওয়াড়ি কেন্দ্রকে কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য প্রস্তুত করা হয়েছে। বিদ্যালয় সমূহের উপপরিদর্শক কে আই হাজরি শিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেন যে সমস্ত যোগ্য শিশুকে এই কার্যক্রমে উপস্থিত থাকতে সম্পূর্ণ সহযোগিতা প্রদান করা হবে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া কৃমিনাশক প্রদান কর্মসূচি আঠেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে, যা এক থেকে উনিশ বছর বয়সী শিশুদের লক্ষ্য করে স্কুল ও আঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিচালিত হবে। শিক্ষক, আশাকর্মী এবং আঙ্গনওয়াড়ি কর্মীরা আলবেন্ডাজল ট্যাবলেট নিরাপদভাবে দেওয়ার জন্য প্রশিক্ষিত। যেসব ছাত্রছাত্রী অনুপস্থিত থাকবে তাদের জন্য একটি পুনরায় আয়োজনও করা হবে বলে জানানো হয়। শ্রীভূমির জাতীয় স্বাস্থ্য মিশন কর্তৃপক্ষ জেলার অভিভাবকদের কাছে আহ্বান জানায় যে তারা যেন এই উদ্যোগকে সমর্থন করেন এবং নিশ্চিত করে যে তাদের শিশুদের কৃমিনাশক ট্যাবলেট গ্রহণ করান। এই কর্মসূচির লক্ষ্য জেলার শিশুদের জন্য একটি সুস্থ, পেটের কৃমিমুক্ত ভবিষ্যৎ নিশ্চিত করা। দরং জেলাতেও সপ্তাহব্যাপী কৃমিনাশক অভিযান আজ শুরু হয়েছে। পশ্চিম কার্বি আংলং জেলায় ডংকামকাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আজ কৃমিনাশক কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। অসম বিধানসভার উন্নয়ন বিভাগের স্থায়ী কমিটির একটি প্রতিনিধি দল শোনিতপুর জেলায় দুদিনের ক্ষেত্র সমীক্ষা শেষে আজ সমাপনী বৈঠকে বসে। তেজপুরে জেলা আয়ুক্তের দপ্তরে অনুষ্ঠিত বৈঠকে কমিটির সভাপতি গোবিন্দ চন্দ্র বসুমতারি, বিধায়ক সুজামুদ্দিন লস্কর, অজয় রায়, নিজানুর রহমান ও দিগন্ত বর্মন উপস্থিত ছিলেন।
পঞ্চায়েত, গ্রামোন্নয়ন, বন, জনস্বাস্থ্য প্রকৌশল সহ বিভিন্ন দপ্তরের উন্নয়ন কার্যক্রম নিয়ে আলোচনা হয়। সমাগত বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে আজ থেকে রাজ্যের বিভিন্ন জেলায় ইভিএম ও ভিভিপ্যাটের প্রথম পর্যায়ের পরীক্ষা শুরু হয়েছে। বরপেটা জেলার সোনকুচি গুদামে সকাল নয়টা থেকে পরীক্ষা শুরু হয়। এ পর্যায়ে এক চার শূন্য একটি ব্যালট ইউনিট, এক পাঁচ এক তিনটি কন্ট্রোল ইউনিট এবং এক পাঁচ এক তিনটি ভিভিপ্যাট পরীক্ষা করা হবে। কামরূপ জেলা কমপ্লেক্সের ইভিএম গুদামে অনুষ্ঠিত পরীক্ষায় বেলের দশ জন প্রকৌশলী ও স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এখানে তেইশে ডিসেম্বর পর্যন্ত এক নয় চার চারটি ব্যালট ইউনিট, দুই শূন্য নয় নয়টি কন্ট্রোল ইউনিট ও দুই শূন্য নয় নয়টি ভিভিপ্যাট পরীক্ষা চলবে। দরং নির্বাচনী এলাকার তিনটি বিধানসভা কেন্দ্রেও আজ ইভিএম ভিভিপ্যাটের প্রথম দফার পরীক্ষা শুরু হয়েছে, যা পঁচিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। মরিগাঁও পোকসো আদালত আজ এক নাবালিকা নির্যাতন মামলায় এনারুল ইসলাম নামের এক ব্যক্তিকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে। গত বছর মৈরাবাড়ি থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় এবং তদন্ত শেষে অভিযোগপত্র আদালতে দাখিল করা হয়। আদালত পোকসো আইন ছয় নম্বর ধারা অনুযায়ী তাকে কুড়ি বছর এবং ভারতীয় দণ্ডবিধির তিনশো বত্রিশ ধারা অনুযায়ী অতিরিক্ত পাঁচ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেছে। গতকাল একই আদালত মুকসিদুর রহমান নামে আরেক ব্যক্তিকে নাবালিকা নির্যাতনের দায় কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড ও পনেরো হাজার টাকা জরিমানা করে। গৌহাটির খারঘুলির জয়পুর এলাকায় ব্রহ্মপুত্র নদে গতকাল বিকেলে নিখোঁজ হওয়া পাঁচজনের এখনও সন্ধান পাওয়া যায়নি। এসডিআরএফ ও এনডিআরএফ আজ সকাল থেকে পাণ্ডুঘাট, উমানন্দ, ফাঁসি বাজার ও সোয়ালকুচি পর্যন্ত তল্লাশি চালালেও কোনো সূত্র মেলেনি। নয় জন ব্যক্তি ভক্তি কুটির নামে এক আধ্যাত্মিক প্রতিষ্ঠানে যাওয়ার সময় নদীতে নামলে তাদের মধ্যে চারজন কোনোমতে প্রাণে বেঁচে উঠলেও পাঁচজনের ডুবে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার পাঁচ ম্যাচটি কুড়ি সিরিজের দ্বিতীয় ম্যাচ আজ নিউ চণ্ডীগড়ের মল্লানপুরে মহারাজা যদবীন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে কিছুক্ষণ পর শুরু হবে। ভারত টস জিতে দক্ষিণ আফ্রিকাকে আগে ব্যাট করতে পাঠিয়েছে। ভারত সিরিজে এক মাইনাস শূন্যতে এগিয়ে আছে।